সানডে মার্কেটিং এর সাথে সানডে ব্লগটা তোমাদের সাথে শুরু করতে চলে আসলাম। বন্ধুরা, সকালবেলায় বর্মশাই মার্কেটিং নিয়ে চলে এসেছে। বন্ধুরা, ভিডিওটা একটু ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও আর একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব আমার কাছে কিন্তু অনেক উৎসাহ বাড়ে, আমার ভিডিও বানাতে অনেকটা অনেকটাই উৎসাহ বাড়ে। তো বন্ধুরা, আমার মেয়েটাকে বলছি কুলোটা নিয়ে আয়, মানে শাক টাক জিনিসপত্রগুলো একটু রাখবো তো, তাই আনতে বলছিলাম। তো যাই হোক বন্ধুরা, কী কী এনেছে দেখো, এই দেখো লাউ এনেছে, সানডে মার্কেট থেকে গিয়ে লাউ এনেছে, দেশি লাউ। এটা হচ্ছে ইঁচড়, দুখানা ইঁচড় এনেছে। ইঁচড় আমার খুব প্রিয়, এই জন্য আমার বর একসাথে দুটো নিয়ে এসেছে। এবার যেটা বের করছি সেটা হচ্ছে কটবেল। কটবেলটা কাঁচা বন্ধুরা, কারণ আমি পরে ফাটিয়ে দেখেছি কাঁচা, আমি না বুঝে ফাটিয়ে দিয়েছি। ঘি, এই ঘিটা কিন্তু ফ্রি পেয়েছে। আমি বড় মনে মনে ভাবছিলাম আমার বর হঠাৎ করে ঘি নিয়ে আসলো কেন, ঘরে এক কেজি ঘি আছে কিন্তু ঘি কেন আনলো? তা আমি ওকে জিজ্ঞেস করি কী ব্যাপার, তুমি সবজির সাথে কী করে ঘি কিনে ঘি নিয়ে আসলে? আমার বর বলছে ব্যাগের নিচে দেখো অনেক কিছুই আছে, মানে আমাদের মশলাপাতির মধ্যে ডাল চাল ওগুলো অনেক কিছুই আছে। তো আজকে নিয়ে এসছে। এবার সবজিগুলো উঠিয়ে নিয়েছে কুমড়ো শাক। কুমড়ো শাকটা দেখুন টাটকা টাটকা, খুব সুন্দর। আমি রান্না করবো এখন, কুমড়ো শাকটা যখন পেয়ে গেছি হাতে তখন আমি আর রান্না করব। কুমড়ো শাক, পালং শাকও এনেছে, সেটা তোমাদের আগেই দেখিয়েছি, পালং শাকও এনেছে। আর এখানে এবার চলে আসলো মশলা। ও রিলায়েন্সে গেছিলো, ওখান থেকে অনেক কিছু জিনিস নিয়ে এসেছে, যেমন জিরা নিয়ে এসছে, মুগের ডাল নিয়ে এসেছে, মানে ছিলকা সম্বন্ধ চোকলা আলা যে মুসুরির ডাল সেইগুলো নিয়ে এসেছে। আমি এগুলো খুলে দেখছি, এটা খুলে দেখছি এটার মধ্যে কী। তারপরে হচ্ছে চেনা নিয়ে এসছে। আমরা এই দেখো এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, গোবিন্দভোগ যেটা দিয়ে পায়েস বানানোর চাল, ঘরে আছে তবুও আবার নিয়ে এসছে ও, কারণ এখন শীতকাল তো, এখন আমরা খুব ঘন ঘনই পায়েস পিঠাটা খাই, তাই জন্য গোবিন্দভোগ চাল নিয়ে এসছে। আর এরপরে দেখো এটার মধ্যে চেনা, চেনা ডাল, তুর ডাল, মুগের ডাল, তারপরে তুর ডালকে তো আমরা বলি বাংলা ভাষাতে হরড়ের ডাল বলি। আর এখানে নিয়ে এসে কালো চানা, কালো চানাকে আমরা ছোলা বলি, ছোলা, ছোলার ডাল, এই সমস্ত বিভিন্ন জিনিস, জিরা, বিভিন্ন জিনিস, কিছু জিনিস নিয়ে এসছে। আর নিয়ে এসছে হচ্ছে বিরিয়ানি বানানোর যে বাসমতি লম্বা রাইসটা আছে না, সেটাও নিয়ে এসছে। ও আমি ও আসার আগে ভাতটা বসিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি ও সেই রাইসটা নিয়ে এসেছে বিরিয়ানি বানানোর জন্য। যখন বিরিয়ানি বানাই একমাত্র তখনই আমরা কি পোলাও রাইসেও বানাই, তখন আমরা এই চালটা ইউজ করি, এছাড়া বাকিটা আমি তো নর্মাল রাইসই খাই। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের বাজার, আর এই সমস্ত বাজারই তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন যাব আমি রান্না করব। আর কালকের অনেক সবজি ফবজি যেটা ফ্রিজের মধ্যে আছে তার মধ্যে যা রান্না করবো তোমাদের এখনই আমি রান্নাঘরে গিয়ে দেখাবো। কচুর লতি রান্না করব, কুমড়ো শাক রান্না করব, আর রান্না করব পনিরের তরকারি, যেটা আমি কালকেই বানিয়ে রেখেছিলাম, সেটাও আমি তোমাদের গিয়ে এখনই দেখাচ্ছি রান্নাঘরে। বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি, একদিকে ভাত চাপিয়ে দিয়েছি। পনির, পনিরটা কিন্তু কালকে রাত্রে আমি বানিয়ে রেখেছিলাম, ঘরে দুধ দিয়ে বানিয়ে রেখেছিলাম। এ দেখো কচুরলতি হবে, কচুরলতি কালকে বাঙালির দোকান থেকে নিয়ে এসেছিলাম কচুরলতি, তো কচুরলতি বানাবো। আর কুমড়ো শাক, এ দেখো এখন কুমড়ো শাকটা কেটে ধুয়ে বসিয়েও দিয়েছি। কুমড়ো শাক হওয়ার মধ্যেই আলু বেগুন দিয়ে কুমড়ো শাক বানাচ্ছি। ডালের বড়ি অনেক সময় মেশাই, অনেক সময় মেশাই না। কুমড়ো শাকের ডালের বড়ি আমার ভালো লাগে না, পালং শাকই ভালো লাগে। এদিকে পনিরটা কেটে কেটে ফ্রাই করছি আগে।
তো এখন আমি একটু মুড়ি মাখাচ্ছি বন্ধুরা। আমি দুটো রান্না করে ফেলেছি, কচুরলতি রান্না হয়ে গেছে, কুমড়ো শাকটা রান্না হয়ে গেছে। এখন আমি মুড়ি মাখা করছি সব কিছু দিয়ে। এর মধ্যে হচ্ছে ছোলা, বাদাম ভেজানো ভিজিয়ে রেখেছিলাম, মুগের ডাল, গ্রিন কালার মুগের ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো সব দিয়ে চানাচুর দিয়ে, কালকে বাঙালির দোকান থেকে কলকাতা চানাচুর এনেছি, সেই চানাচুর দিয়ে মুড়ি শসা কেটে মাখা করছি। পেঁয়াজও মেশাবো, পেঁয়াজ আমি খাবো না, আমার মেয়ে আর আমার বর খাবে পেঁয়াজটা, কিন্তু আমি খাবো না, তাই জন্য ওদের আলাদা করে পেঁয়াজ দেবো। তো এখন দুপুরবেলা রান্নাবান্না হয়ে গেছে, মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ের বাবাও অফিসে চলে গেছে, আর আমিও খেতে বসে গেছি।
দরজাটা বন্ধ করে ঠাকুর।
দেখো কী কী আছে, পনিরের তরকারি আছে, কুমড়ো শাক আছে, কচুরলতি আছে, উচ্ছে আলু সেদ্ধ মাখা।
এটাতে অ্যাটম বোম আছে।
তো এই দিয়ে আমি এখন তিনটে বাজে, তিনটে সাড়ে তিনটে বাজে এই সময় খেতে বসেছি। আমার দুপুরবেলায় প্রত্যেক দিনই খেতে খেতে এতটাই দেরি হয়ে যায়, কারণ আমার অনেক কাজ থাকে, সেগুলো সম্পূর্ণ করে তারপরে খেতে বসি।